আসসালামু আলাইকুম। আজকের গল্প আশ্চর্য ছবি, সুকুমার রায়। জাপান দেশে সেকালে এক চাষা ছিল, তার নাম কিকিৎসুম। ভারী গরিব চাষা, আর যেমন গরিব তেমনি মূর্খ। দুনিয়ার সে কোনো খবরই জানত না, জানত কেবল চাষবাসের কথা, গ্রামের লোকেদের কথা, আর গ্রামের যে বুড়ো বঞ্জে পুরোহিত তার ভালো ভালো উপদেশের কথা। চাষার যে স্ত্রী তার নাম লিলিৎসি। লিলিৎসি চমৎকার ঘরকন্না করে, বাড়ির ভেতর সব তকতকে ঝকঝকে করে গুছিয়ে রাখে, আর রান্না করে এমন সুন্দর যে চাষার মুখে তার প্রশংসা আর ধরে না। কিকিৎসুম কেবল বলে, এত আমার বয়স হলো, এত আমি দেখলাম শুনলাম, কিন্তু রূপে গুণে এর মতো আর একটিও কোথাও দেখতে পাইনি। লিলিৎসি এ কথা যত শোনে ততই খুশি হয়। একদিন হয়েছে কি, কোথাকার এক শহুরে বড় মানুষ এসেছেন সেই গ্রাম দেখতে। তার সঙ্গে ছিল তার ছোট্ট মেয়েটি, আর মেয়েটি ছিল একটি ছোট্ট আয়না। রাস্তায় চলতে চলতে সেই আয়নাটা সেই মেয়ের হাত থেকে কখন পড়ে গেছে কেউ তা দেখতে পায়নি। কিকিৎসুম যখন চাষ করে বাড়ি ফিরছে তখন সে দেখতে পেল রাস্তার ধারে ঘাসের মধ্যে কি একটা চকচক করছে। সে তুলে দেখল একটা অদ্ভুত চ্যাপ্টা চৌকানো জিনিস। সে কিনা কখনো আয়না দেখেনি, তাই সে ভয়ানক আশ্চর্য হয়ে ভাবতে লাগলো, এটা কি আবার জিনিস। নেড়ে চেড়ে দেখতে গিয়ে হঠাৎ সে আরশির ভেতর নিজের ছায়ার দিকে তার নজর পড়ল। সে দেখল কে একজন অচেনা লোক তার দিকে গম্ভীর হয়ে তাকিয়ে আছে। দেখে সে এমন চমকিয়ে উঠল যে আর একটু হলেই আয়নাটা তার হাত থেকে পড়ে যাচ্ছিল। তারপর অনেক ভেবে চিনতে সে ঠিক করলো, এটা নিশ্চয়ই আমার বাবার ছবি, দেবতারা আমার ওপর খুশি হয়ে পাঠিয়ে দিয়েছেন। তার বাবা মারা গিয়েছে সে অনেক দিনকার কথা, কিন্তু তবু তার মনে হলো হ্যাঁ, এই রকমই তো তার চেহারা ছিল। তারপর কি আশ্চর্য, সে চেয়ে দেখল তার নিজের গলায় যেমন একটা রূপার মাদুলি, ছবির গলায়ও ঠিক তেমনি। এই মাদুলি তো তার বাবারই ছিল, তিনি তো সর্বদাই এটা গলায় দিতেন, তবে তো এটা তার বাবারই ছবি।
তখন কিকিৎসুম করল কি, আয়নাটাকে যত্ন করে কাগজ দিয়ে মুড়ে বাড়ি নিয়ে এলো। বাড়ি এসে তার ভাবনা হলো, ছবিটাকে রাখে কোথায়? তার স্ত্রীর কাছে যদি রেখে দেয় তবে সে হয়তো পাড়ার মেয়েদের কাছে গল্প করবে, আর গ্রাম শুদ্ধ সবাই এসে ছবি দেখবার জন্য ঝুঁকে পড়বে। গ্রামের মূর্খগুলো তো সেই ছবির মর্যাদা বুঝবে না, তারা আসবে কেবল তামাশা দেখবার জন্য। তা হবে না। তার বাবার ছবি নিয়ে ছেলে বুড়ো সবাই এসে নোংরা হাতে নাড়বে চাড়বে, তা কিছুতেই হতে পারবে না। এই ছবি কাউকে দেখানো হবে না, লেলেছিকেও তার কথা বলা হবে না। কিকিৎসুম বাড়িতে এসে একটা বহুকালের পুরনো ফুলদানির মধ্যে আরশিটাকে লুকিয়ে রাখল, কিন্তু তার মনটা আর কিছুতেই শান্ত হতে চায় না। খানিকক্ষণ পরে পরেই সে একবার করে দেখে যায় ছবিটা আছে কি না। তার পরের দিন সে মাঠে কাজ করছে, এমন সময় হঠাৎ তার মনে হলো ছবিটা আছে তো। অমনি সে কাজকর্ম ফেলে দৌড়ে দেখতে এলো। দেখে সে নিশ্চিন্ত হয়ে বাইরে যাবে, এমন সময় লেলেছি সেই ঘরে এসে পড়ল। লেলেছি বলল, এ কি, তুমি দুপুরবেলা ফিরে এলে যে? অসুখ করেনি তো? কিকিৎসুম থতমত খেয়ে বলল, না না, হঠাৎ তোমায় দেখতে ইচ্ছে করলো, তাই বাড়ি এলাম। শুনে লেলেছি ভারী খুশি হয়ে গেল। তারপর আর একদিন এরকম লুকিয়ে লুকিয়ে ছবি দেখতে এসে কিকিৎসুম আবার তার স্ত্রীর কাছে ধরা পড়ল। সেদিনও সে বলল, তোমার ওই সুন্দর মুখখানা বারবার মনে হচ্ছিল, তাই একবার ছুটে এলাম দেখতে। সেদিন কিন্তু লেলেছির মনে একটু কেমন খটকা লাগলো। সে ভাবল, কই এতদিন তো কাজ করতে করতে একবারও আমায় দেখতে আসেনি, আজকাল এরকম হচ্ছে কেন? তারপর আর একদিন কিকিৎসুম এসেছে ছবি দেখতে। সেদিন লেলেছি টের পেয়েও দেখা দিল না, চুপি চুপি বেড়ার ফাঁক দিয়ে দেখতে লাগলো। কিকিৎসুম সেই ফুলদানির ভেতর থেকে কি একটা জিনিস বার করে দেখল, তারপর খুব খুশি হয়ে যত্ন করে আবার রেখে দিল। কিকিৎসুম চলে যেতেই লেলেছু দৌড়ে এসে ফুলদানির ভেতর থেকে কাগজ মোড়া আরশিটাকে টেনে বার করলো। তারপর তার মধ্যে তাকিয়ে দেখে অতি সুন্দর এক মেয়ের ছবি। তখন যে তার রাগটা হলো, সেই রাগে গজগজ করে বলতে লাগলো, এই জন্যই রোজ বাড়িতে আসা হয়, আবার আমায় বলেন তোমার মুখখানা দেখতে এলাম, তোমার মতো সুন্দর আর হয়ই না। মা গো, কি বিশ্রী মেয়েটা, হোতকা মুখ, থ্যাবড়া নাক, টেরা চোখ, আবার আমার মতো করে চুল বাঁধা হয়েছে, দেখো না কীরকম হিংসুটে চেহারা।
এই ছবি আবার আদর করে তুলে রেখেছে, আর রোজ রোজ আহ্লাদ করে দেখতে আসেন। লিলিছির চোখ ফেটে জল আসলো, সে মাটিতে উপুড় হয়ে কাঁদতে লাগলো। তারপর চোখ মুছে আর একবার আরশির দিকে তাকিয়ে বলল, মেয়েটার কি ছিচকাঁদুনে চেহারা, এমন চেহারাও কেউ পছন্দ করে? সে তখন আয়নাটাকে নিজের কাছে লুকিয়ে রাখল। সন্ধ্যার সময় কিকিৎসুম যখন বাড়িতে এলো, লিলিছি মুখ ভার করে মেঝের ওপর বসে রয়েছে। সে ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে? লিলিছি বলল, থাক থাক, আদর দেখাতে হবে না, নাও তোমার সাধের ছবিখানা নাও, ওকে নিয়েই আদর করো, যত্ন করো, মাথায় করে তুলে রাখো। তখন কিকিৎসুম গম্ভীর হয়ে বলল, তুমি যে আমার ছবিকে নিয়ে তাচ্ছিল্য করছো, জানো এটা আমার বাবার ছবি? লিলিছি আরও রেগে বলল, হ্যাঁ তোমার বাবার ছবি, আমি কচি খুকি নাকি? একটা বলে দিলেই হলো। তোমার বাবার কি অমনি আহ্লাদি মেয়ের মতো চেহারা ছিল? তিনি কি আমাদের মতো করে খোপা বাঁধতেন? কথাটা শেষ না হতেই কিকিৎসুম বলল, তুমি না দেখিয়ে রাগ করছো কেন? একবার ভালো করে দেখোই না। এই বলে কিকিৎসুম নিজে আবার দেখল আরশির মধ্যে সেই মুখ। তখন দুজনের মধ্যে ভয়ানক ঝগড়া বেঁধে গেল। কিকিৎসুম বলে ওটা তার বাবার ছবি, লিলিছি বলে ওটা একটা হিংসুটে মেয়ের ছবি। এরকম তর্ক চলছে। এমন সময় গ্রামের যে বুড়ো বঞ্জে, সে তাদের গলার আওয়াজ শুনে দেখতে এলো ব্যাপারখানা কি। পুরুত ঠাকুরকে দেখে দুজনেই নমস্কার করে তার কাছে নালিশ লাগিয়ে দিল। কিকিৎসুম বলল, দেখুন আমার বাবার ছবি, সেদিন আমি রাস্তা থেকে কুড়িয়ে পেলাম, আর ও কিনা বলে এটা কোনো একটা মেয়ের ছবি। লিলিছি বলল, দেখলেন কি অন্যায়, এনেছে একটা গোমরামুখী মেয়ের ছবি আর আমায় বোঝাচ্ছে ওই নাকি তার বাবা। তখন বঞ্জে ঠাকুর বললেন, দাও তো দেখি ছবিটা। তিনি আরশি নিয়ে মিনিটখানেক খুব গম্ভীরভাবে তাকিয়ে রইলেন। তারপর আয়নাটাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে বললেন, তোমরা ভুল বুঝেছ, এ হচ্ছে অতি প্রাচীন এক মহাপুরুষের ছবি। আমি দেখতে পাচ্ছি ইনি একজন যে সে লোক নন। দেখো না মুখে কি গম্ভীর তেজ, কীরকম বুদ্ধি আর পাণ্ডিত্য, আর কি সুন্দর প্রশান্ত অমায়িক ভাব। এই ছবিটা তো এমন করে রাখলে চলবে না, বড় মন্দির গড়ে তার মধ্যে পাথরের বেদি বানিয়ে তার মধ্যে ছবিখানাকে রাখতে হবে।
আর ফুল চন্দন ধূপ ধুনা দিয়ে তার সম্মান করতে হবে। এই বলে বনজে ঠাকুর আরশি নিয়ে চলে গেলেন। আর কিকিৎসুম আর লিলিচ্ছি ঝগড়া টগড়া ভুলে খুশি হয়ে খেতে বসল। এভাবে আমাদের আজকের গল্পটিও শেষ হয়ে গেল। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।